কোন সময় দিয়ে নামাজ শেষ হইছে, এবারে মসজিদে বইয়া বইয়া কিতা করে, সবাই মসজিদ থেকে যায়, আপনি যাইতে মন চায় না। আপনি আবু হুরায়রার হাদিস শুনেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু ফিল মসজিদে কাস-সামাকি ফিল মায়ে ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাত-তায়রি ফিল কাফাস। মুমিন যখন মসজিদে ঢুকে বারুই তো মন্ডায় কয় না। মুমিন যখন মসজিদে ঢুকে রে বাড়ি তো মন্ডায় কয় না রে, ঘরে কোনো কাম নাই, বেড়ায় মসজিদে গিয়া ফ্যান সাইরা হুত্তা তাহে গড়াগড়ি করে, তসবি পড়ে, এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়ে। এই জীবন যৌবন কই শেষ করলাম, আজকে যদি আমি মরে যাই, আমার যদি কাফন পরাইয়া কবরে দিয়া দেয়, আমার কি উপায় হবে রে, আমার কি উপায় হবে? মানুষটা মসজিদে বসে থাকে, আল্লাহর নবী কয় আল মুমিনু ফিল মসজিদে কাসসামাকে ফিল মায়ে, মুমিন হইল এমন ওই গভীর পানির ভিতরে মাছটা যেমন, মুমিন হইল মসজিদে তেমন। মাছ যেমন গভীর পানিতে থাকতে পছন্দ করে, মুমিন মুসলমান চায়ের স্টলের আড্ডা তার ভাল লাগে না, তার চায়ের স্টলের আড্ডা তার পছন্দ হয় না, টেলিভিশন তার আটকাইয়া রাখতে পারে না। মানুষটা দৌড়ে দৌড়ে মসজিদে চলে যায়, মসজিদের ভিতরে তার শান্তি, কান্দা শান্তি, গড়াইয়া শান্তি, নামাজ পড়া শান্তি, কোরআন পড়া শান্তি। মাইনসে কয়, এবার আর বউও কয়, আপনি কি পাগল হইছেন? আপনি দি মসজিদে গিয়া পড়া থাকেন, আপনি কইবেন হ আমি পাগলে, আমি পাগলে। হয় না পাগলামি স্বার্থ। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? এই পাগলামি করা লাগবে আব্বা, নাইলে মুসলমান হওয়া যাবে না। এই পাগলামি করতে গিয়া মনে রাখবো, নিজের জীবনে ইসলাম মানা সহজ। আমি মোশতাক ফয়েজী সারাদিন যদি এখানে জিকির করি, দেখবা আমার কাছে দেশি মুরগার ডিম চলে আসবে, দেশি মুরগা চলে আসবে, আলু আসবে, বিদেশি ফুতের কম্বল আইব। শাহজাহানে ফোন দিয়া কইব, হুজুর আমার একটা কম্বল দিয়া লাইয়া, এই যে আনছি প্রত্যেক বছর নতুনটা দিয়ে গো। এমনি দেখবা কত ফোন আইতেছে, আদর যত্নের অভাব নাই। কিন্তু এই আমি যদি আজকে সুদের বিরুদ্ধে কথা বলি, সুদখোর আমার কাছেও আসবে না, ঠিক কিনা বলো?
এই জন্য কি সুদের বিরুদ্ধে বলার দরকার নাই? কে সুদখুর রে সুদখুর কইতে না তো কারে কইবে? আমরা দেশ কয়টা টেহা মসজিদও দিলে হেতার একটা মসজিদের সভাপতি বানাই দেয়, সারা জীবন ঘুষ খাইতে খাইতে ওষুধ তামা তামা করে লাগছে, ফাইল খাইয়ে ফান্ডি বাড়াইয়া এই খাওয়ানোর বাহির রাখছে, হাতে রিটায়ার্ড করে সেটা ইয়ে সেটা 5 লাখ টাকা মসজিদে দিছে, সকলে কয় ভাই সাহেব সভাপতি বানাই দাও। ঘুষখোর সুদখোর বাংলার কোন মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কি না? কি এর সভাপতি? ঘুষখোরের আবার সভাপতি কি তারে? তাই যে সমাজ আটতে পারে এটাই তো বেশি। সুদখোরের কি এর সভাপতি? আমরা দেশে যদি ওই মানুষকে যেমনি ঘৃণা করেন আপনারা, ওই সুদখোররে যদি এমনি ঘৃণা করতেন, ঘুষখোররে যদি এমনি ঘৃণা করতেন, মদখোররে যদি এমনি ঘৃণা করতেন, তাহলে বাংলাদেশে সুদখোর ঘুষখোর এই সমাজের ভিতরে জায়গা পেত না, ঠিক কিনা কয়? আগে মুরব্বীরা দেখতাম তারা কইতো, আমার দাদা, আমি নিজে শুনছি, আমরা ভাই আমার এক ফুফুর লেগে বিয়ে আইসে পরে দাদা কয় ফলার বাপ কিটা করে? কয় পুলিশের ঘর, আস্তাগফিরুল্লাহ মাফ চাই। পুলিশের ফুতার কাছে আমার বাতিজি বিয়া দিতাম না। আমার দাদা নিজে কইছে, আমি নিজ কানে শুনছি। পুলিশটা মানুষ আগে মনে করতো যে ঘুষখোর, আরে এই ঘুষখোর ঘুষখোর, এর লেগে আমরা দেশে একটা কথাও চালু আছি যে মাছের রাজা ইলিশ, চাকরির রাজা পুলিশ, এটা কথা চালু আছে। এখন বদলাইতেছে ইনশাল্লাহ, অনেক সুন্দর হইতেছে, ভালো হইতেছে। তারা বুঝছে যে কোনো দল আইব যাইব, পুলিশ হলো রাষ্ট্রের সম্পদ, ঠিক কিনা কম? যেই দল আইব এই দলের পক্ষ লওয়ানোর দরকার কিতা? এই দলের পক্ষ লওয়ানোর দরকার, আপনি ন্যায়ের পথে থাকবেন। দল করে দেখা, দলটা ক্ষমতার দেখা অন্যায় করলে কি এটা ন্যায় হয়ে যাবে নাকি? অন্যায় তো অন্যায়, এটা ফির সাহেবে করলে অন্যায়, আবারে করলে অন্যায়, ইমামে করলে অন্যায়, মুসিয়ে করলে অন্যায়, এরপরে ওখানে মেতরে করলে অন্যায়, আর বালা না মুসিও করলেও বালা, যে করে তার লেগে বালা, ঠিক কিনা কও? সুতরাং আমি আপনাদের কাছে বিনয়ের সাথে আমার বিনতি, ভাই ও ভাই, নিজে ইসলামটা মানেন, নিজের পরিবারটার ইসলামের ভিতরে ঢুকান, সমাজটার ইসলাম কেমনে করণ যায় করেন। আমরা দেশের তারা মেম্বরি চেয়ারম্যানই খারাপ মানুষের এত চাইলা দিছে, কয় যে হুজুর আপনি কোথায় ইমামতি, আপনি যখন আমরা ইমাম, আপনি চেয়ারম্যানই দাঁড়ান, এই ঝামেলার কাম, এটা হলো খারাপ মানুষের লাগিয়া। তাহলে কইয়া বাইয়া খারাপ মানুষের চেয়ারম্যানই দিয়ে দিছেন, কইয়া বাইয়া খারাপ মানুষের সে উপজেলা চেয়ারম্যান দিয়ে দিছেন, কইয়া টইয়া মেম্বারে দিয়া দিছেন খারাপ কাম করতে বিল্লা, এমপি রে দিয়ে দিছেন খারাপ কাম করানোর লেগা। এরপরে আবার আশা করেন শান্তি, লাগাইবেন মান্দার গাছ আর পানি দিয়া কইবেন যে আঙ্গুর ধরে নাকি।
কিরে লাগাইছো মান্দার গাছ? নাগাইশের হুজুরে যখন আইছে ফানি ফোড়া রেখে দে, ফানি ফোড়া রেখে দে, মান্দার গাছটা ঘরত দেন। এখন ফানি ফোড়া রেখা তারা হগলে মিললে প্রত্যেকদিন সকালে দুপুরে রাত্রে হোমিও ওষুধের মতো তিন বেলা পানি ফোড়া দেয় মান্দার গাছের গড়ত। আরেকবারে দেখে ইমাম সাহেবের দিকে কই কি তো আপনি মান্দার গাছের গড়ত এমনি রুটিন করে পানি দিতে তো জীবনে কেউ দেখছি না। এটাই কাটা গাছ, এটা কোনো লাকড়ি তো লাগে না, কাঠও লাগে না, এটা এমনি পানি দেন খেতে। হুজুর একটা নিয়ত আছে। কি নিয়ত? কয় নাগাইশের হুজুরের পানি পড়া। কয় বুঝছি তো এটা দেন খেতে। কয় আঙ্গুর ধরনের লিখে। কি ধরনের লিখে? আচ্ছা মান্দার গাছে কি আঙ্গুর ধরবো? আরে বাবা আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, পুরাটা উড়ান ছাইয়ালাইছে গাছটায়। সব ব্লক সুপারভাইজার আনছে, আর সেটা কয় স্যার ব্র্যাক অফিস তাই আঙ্গুর গাছটা লাগাইলাম 500 টাকা সারার দাম, এটা যে আঙ্গুর ধরে না ছাড়ছেন কিতা? এবার একটা টেস্ট টোস্ট করিয়া কেমিক্যাল টেমিক্যাল দিয়া সিংহ পাতা, নরম পাতা, হুগনা পাতা, মুসমিচা পাতা, তারপরে ডাগুয়া মগুয়া নরম দিয়ে সব টেস্ট করে কয় না না। কয় কিতা? কয় ধরতো না। কয় কে রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি করছে? বেড়া আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। আর তুই মান্দার গাছে পানি পড়া দেশ আঙ্গুর ধরনের লাগিয়া, তোর মতো বড় বড় কি এই দুনিয়ায় তার আছে রে? ঠিক কিনা ভাই? বালা মানুষে বালা জায়গা থাকতে পারে না, খারাপ মানুষে ফাড়াইছো বালা কাম করণের লাগিয়া। তে শুরু থাকতে ফাপ্পা চুরির ধরা পড়ে, মুরগা চুরির ধরা পড়ছে, হোমা চুরির ধরা পড়ছে, তারে নিয়ে সান্দা মান্দা তুললে সকলে মেম্বার বানাইছে। তে হুদা গমে না খায়, বস্তা নিজে খাইছে না, কপাল বালা। ঠিক নিও? তো বস্তা দিবে না খাই হেলাউনের কথাতে। তো হুদা গমে না খা, বস্তা বেড়ে এতে খাইয়া লাগবো। তোমরা নিয়ে বানাইছো সেইরকম জায়গা তো বালা মানুষ বালা কাম আশা করে কিন্তু তোমরা বালা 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 মানুষ সরাইবা, বালা কাম আশা করবা। এই শয়তানের মেলের ভিতরে বালা মানুষটিও কিন্তু ঠিক থাকতে পারবো, এটা টেনশন। আর খারাপ তো চিন্তা করে লাভ নাই, ঠিক কিরকম? তাহলে আমরা নিজেরা ভালো হব, পরিবার ভালো করব, সমাজ ভালো করব, রাষ্ট্র ভালো করব। তাইলে আমরা 2024 সালে 5ই আগস্টের আগে যারা জীবন দিয়েছে তাদের জীবন দেওয়া সার্থক হবে, ঠিক কিনা বলো? তাদের এই রক্ত কাজে লাগবে। আর নাইলে আমরা কিয়ামতের ময়দানে তাদের সামনে আসামি হয়ে যাব যে আমরা দিয়ে জীবন দিয়াইলাম, আপনারা মোজ করার লেগিয়া রং তামাশা করার লেগিয়া বউরে লইয়া বইয়া বইয়া লেফের তলে বেড়া ফিডা খান, মুড়ি দিয়া, তারপরে মদিনা সরিষার তেল দিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়া চুইরা লাইতাছে তে কতক্ষণ।
আমরা গিয়ে জীবন দিয়ে আইয়া বললাম, আর আপনি বইয়া বইয়া মুড়ি খান, এই দেশটারে কি করলেন? সুতরাং আজকে সিদ্ধান্ত নিতে হবে, এই বুজুরের মানুষগুলোকে সিদ্ধান্ত নিতে হবে বুঝে শুনে। শয়তান থাকবে, মানুষ শয়তান থাকবে, তার মাঝে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো। নারায়ে তাকবীর!
সবাই বলে না আমিন। আমরা রাজি আছি ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন এই যে মোশতাক ফয়েজী পোস্টারের ভিতরে দেখছেন, দেখছেন নিচে দিয়ে একটা সিহন করে লাইন আছে, পীর সাহেব। আমি কখনো পীর সাহেব হতে চাই নাই, এটা সত্য কথা। আমার আকাঙ্ক্ষাও ছিল না, ইচ্ছেও ছিল। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় বুজুর্গ ব্যক্তি, পীর সাহেব। উনি, আমি তখন ঢাকাতে লেখাপড়া করি, উনি একবার বাড়িতে আমাকে খবর দিল আসার জন্য। গেলাম বাড়িতে, গিয়ে দেখি দুনিয়ার লোক। আমি বললাম এত মানুষ কি? কয় যে জরুরি আলোচনা আছে। সন্ধ্যার পরে দাদাই কইতেছে, ও আমার যে বয়স হয়েছে, আমার আব্বা কিন্তু মারা গেছে, তারা কইতে পারে, আর আব্বা মারা গেছে দাদার আগে, মুরব্বীরা তো সবাই জানেন। 85 সালে আমার আব্বা ইন্তেকাল করেছেন মে মাসের 2 তারিখ, আর আমার দাদা ইন্তেকাল করেছে 98 সালে এপ্রিল মাসের 18 তারিখ। মারহাবা কইতেন না? হ্যাঁ ছেলে, তুমি উঠছো কিতা, তুমি বল আর বইবে না তে যেহেতু তোর টেনশন আনো বাও তে মনে করছে অন্য হুজুর। ওইটা হচ্ছে দিয়া কি যাইতেছে এটারে ওয়া কি যাইতেছে টের পাইতেছো না তুমি? আমার দাদা কথা মনে আছে নি? দাদাই কইল, আমার ফয়েজ আহমদ আমার এই যে ফাঁকি দিয়ে চলে গেল, দরবারটা চালাইব, আমি যে বাগান সাজাইলাম কে চালাইব? কো হুজুর আপনি যারে ভালো মনে করেন। দাদায় দাঁড়াইয়া, আমার তিনজন চাচা ছিল, আমার বড় ভাই ছিল, সবাইরে বাদ দিয়া দাদা হুট করে বলল যে আমার আদরের নাতি মোশতাক ফয়েজী দরবারের দায়িত্ব চালাবে। বলেন আল্লাহুম্মা আমিন। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। দাদা চাচারা আছে, বড় ভাই আছে, আমারই কি রে ছোট মানুষ পাইয়া। আমি হাউমাউ করে কাঁদলাম। দাদা আমার জড়াইয়া ধরলেন, বলেন আমি জানি কে পারবে, আমি বুঝা শুনেই তোমারই দিচ্ছি। আমি বললাম আমি তো পিসাব হতে চাই না, আমি লেখাপড়া করছি, কষ্ট করছি, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি বইয়া বইয়া খাওয়াই না মানুষ। পিসাব দাও, আইয়া বইয়া খায়, হগিন নিবেদিন না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, এবারে বইয়া বইয়া খায়, কোনো সরমও নাই। ঠিক রে?
ওই আমার মতো মানুষটা আমি যদি মাটি কাটি আমার 500 টাকা দিত না রে, আর যদি সিন না লাগে তো এমন আছে 2-3 হাজারও দিয়ে আনতে পারি। বলে হুজুর আপনি খালি বইয়া থাকেন, খুব দেওয়ার না তো না 3000 হাজিরা। ঠিক রে? আমি যদি অটো চালাই ভাড়া মারতাম পারতাম না, বুদুরের তারা কি নারা এই উঠতো না, নাজিরা বাজারটা আমার অটো উঠতো না। আমি অটো চালাইলেও টেহা কামাই করতাম পারাম, সিএনজি চালাইলেও টেহা কামাই করতাম পারাম। আমার মতো একটা জলজান্ত বালা মানুষ, হাত আছে, মুখ আছে, চোখ আছে, ভাও আছে, আমি এমনি বইয়া বইয়া খাইতাম। এটা কি কথা এটা? আমি দাদারে বললাম, দাদা আমার এই ফিরানি লাগতো না, আমি মেহনত করে খাম। দাদা কয় তুমি কিরকম পীর সাহেব হইতা চাও? আমি সেই পীর সাহেব হতে চাই যেই পীরেরা মানুষকে মন্দ থেকে ভালোতে নিয়ে আসবে, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে, দ্বীনের মারকাজ তৈরি করে মানুষের হেদায়েতের আলো পৌঁছে দেবে। আমি সেই পীর সাহেব হইতাম চাই। দাদা কয় আমিও তোমার সেই পীর সাহেবে বানাইতাম চাই। সো ভালো লাগবে না? আমি বললাম বানাইতাম চাইলে মুখে কইলে হইতো না, আমার কিন্তু জমিন দেওয়ান লাগবে। দাদা আমার মাত্র 9 শতক জমিন দিছে দরবারের জন্য। কয় শতক? তারপরে জমিন কিনা শুরু করলাম। কিনতে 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 কিনলাম 1800 শতক। কয় শতক? কথা কেন, কয় শতক? 1800 শতক। আরে শ শ কি হলো? 1800 শতক। মারহাবা কয় না। যারা এখান থেকে গেছেন, যারা খবর রাখেন জানছেন, আমার এখানে 10টা প্রতিষ্ঠান। জেকের আজকারের জন্য একটা খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? আমার এখানে মসজিদ ছিল না, টিনের ঘর। চিন্তা করলাম দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, এরা মসজিদ কইরা দিয়া যায়। বাস আমার কয় বছর? ইঞ্জিনিয়ার 10 জন আমার মুরিদরে ডাকাই আনলাম। বললাম যে তোমরা একটা মসজিদের ডিজাইন ভিউ দাঁড় করা। তারা দই আইছে ভিউ দাঁড় করে বিশাল কাগজ। আমি বলি, কি তার এটা? হুজুর মসজিদ এক আনছি। আমি চাই কিরকম? এই যে বিরাট বড়। আমি একটু বড় বড় লাগে যেমন, হুজুর একটু বড়ই। আমি কিরকম বড়? একসাথে নামাজ পড়তে পারবে 6000। জোরে কইতা না, কয় হাজার? নিচতলায় হাসপাতাল। পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে না। নিচতলায় হাসপাতাল দিয়া দোতলায় তিনতলায় মসজিদ। আমি পৃথিবীর যেখানেই গেছি, আমি কত জায়গায় আল্লাহ আমারে নেওয়াইছে, কই আমি দেখি নাই এইরকম মসজিদের জায়গায় মসজিদ নিজে মার্কেট করে, যেমন আমরা বাইতুল মোকাররম নিশ্চিত করে যখন দিয়ে একটা চৌকি দিয়ে গিয়া মসজিদ, এটার ভাড়া দিয়া মসজিদের আয় দেওয়া হয়। কিন্তু আমি চিন্তা করেছি সব জায়গায় শুধু মসজিদ মাদ্রাসা করে গরিব দুঃখীর চিকিৎসা কে করবে? এই জন্য আমি চিন্তা করে নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মারহাবা করে না দেয়।
আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। জুন মাসে আমি জিগাইলাম তখন, রে তোরা যে এত বড় মসজিদ আঁকছ, এটা করতে কিরকম খরচ হইতে পারে? 15 কোটি টাকা। 15 কোটি টাকা যেমন কইছে, আমি মনে করছি ফোন করছো, মুখ টুক দেখা করে যেমন কইছে এটার কাছে এটা টেন। আমি কথা বলি 15 কোটি টাকা। আমি গরিব মানুষ, কোনো মতে একটা মসজিদ করা, তোরা এত মসজিদ আঁকতে কইছি। কয় হুজুর নিয়ত করে আমি বললাম, আরে কি নিয়ত করতাম করে? তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ আমি মোশতাক ফয়েজী তো 33 বছর ধরে ওয়াজ করি, ওয়াজে তো কম পয়সা আল্লাহ তো টাকা পয়সা দেয়, যাও এটা নিজের রাইকালেছে কাটাকাটি যাইতাম না। এই মসজিদটা করতে এক বছরের মাহফিলের হাদিয়া, এক বছর লাগাইয়া ওয়াজ করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে খরচ টরচ বাদ দিয়া 25 লাখ টাকা থুবাইতাম পারছি। কয় লাখ? 25 লক্ষ টাকা দিয়া আমি কাম শুরু করছি। জুন মাসের 1 তারিখ আমার মসজিদের ডালাই হইছে। শফিক সাহেব গেছে, গেছেন না আপনি? এবার এই শফিক হুজুরে গিয়া দেখতে আইছে, অনেক আলেম ওলামা, শত শত আলেম ওলামা হাজির হয়ে গেছে সারা বাংলাদেশে। একতলার ছাদ হইছে। ছাদের দিন বিকালবেলা কন্ট্রাক্টর যে প্রধানটা বড়রা আমার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে 15 কোটি কইতাম যে ওইতো না। আমি ওই কি তৈব? ওই 30 কোটি না। আমি ওই ফিডাতে দুইটা, আমি মসজিদ করতাম কইলাম কি রে দুইটা ফিডাতে কত কত। ভাইও আমার এই মসজিদরা আমার একটা স্বপ্ন। এই যে মাহফিলতে যাই, গিয়াসের মসজিদরার ছাদে উঠি, রাতের 2টা 3টা যতটা বাজো আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমি ওখানে ঘুমানোর টাইমে পাইছি না। আমার এই মসজিদটা তুমি না বলেছো মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবা। আমার এই স্বপ্নের মসজিদ, আমি ঘুমাইতে যাই ঘুমাইতে পারি না, স্বপ্নে দেখি মসজিদ। আমি খাইতে গেলে চোখের সামনে ভেসে উঠে আমার মসজিদ, আমার স্বপ্নের মসজিদ। সুতরাং আপনারা আপনার নিজের মানুষ, আমার এলাকার মানুষ, ঘরের মানুষ। আমি কালাকুচ্চা পড়ছি, প্রথম যখন আমি ইয়ানো ভর্তি হয়েছি, ফলাফলের লোকে ফুটবল খেলতাম, করিমাবাদ মাঠ হইয়া ফলাফলের লোকে খেলতাম। আমি যেই বেট লজিং থাকতাম তার আর ফিজ ধরে বইয়া ভাত খাইতাম। ফিজ ধর বুঝেন নেই? আরে ভিতর বাইতাম কি ছোট মানুষ আর হয়তো দেখে বলবো দিতাম, তার লোকে গিয়ে বইয়া খাইয়া গিয়ে উঠে। এই কারবার গেছে। কত আদর যত্ন আপনারা আমার করছেন। আমার এই স্বপ্নের মসজিদটা আপনাদের কাছে দোয়া চাই। আমার 30 কোটি বাজেটের মসজিদ, দেশ বিদেশ থেকে কত মানুষ আমার এই মসজিদের শরিক হয়েছে। আপনাদের যে আমার যে দাওয়াত দেওয়ার লোক শাহজাহান আমার মসজিদে 1 লক্ষ টাকা আমার মসজিদও দিয়েছে, ফাটাই দিয়েছে। বড় ভাই মারহাবা কোনটা কেন?
তারা দাওয়াত দিতে গেছি, এবারও দিয়েছে, এবারে বুদ্ধি করে দিয়েছে, আর যেন দেওয়ার না লাগে না। ঠিক আছে, আমরা সবাই মিলে আমার একটা আবদার আপনাদের কাছে, কোনোদিন মোশতাক ফয়েজী বাংলাদেশে হাত পাতে নাই, একমাত্র পীর সাহেব যে মুরিদদের থেকে হাত পাততে পাততে কোনোদিন হাদিয়া নেয় নাই। আমি ফাললে মুরিদের লেগে কিছু করছি। আপনারা জানেন এই বন্যার সময় আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, 15 দিন আমার পরিবারের সাথে সম্পর্ক ছিল না। আমি একেবারে ঘরে ঘরে ঘুরে ঘুরে অনেক বেরিয়ে আমার দিকে কাঁদছে, হুজুর আপনার মতো পয়সা ফানি দিতে আপনি ভালো, আপনি আপনার সাহায্য রয়েছে। আমি সারা জীবন তো আপনারাই দেখলেন, আমার আপনারা দেখতাম মনে করে না। একটা কষ্ট কইরা কইরা আমি আপনাদের পাশে দাঁড়াই। করোনার সময় আমি ঘরে ঘরে গিয়ে সাহায্য পৌঁছে দিয়েছি। আমার আল্লাহ যদ্দূর তৌফিক দিছে। আমার এই মসজিদরা আমার স্বপ্ন, আমার 30 কোটি টাকার মসজিদ, একটা লোকও দয়া করে আমরা খালি যেতাম না, একটা লোকও খালি যেতাম না। মাইক ম্যানে তুই বাড়া পাইবি কত? 1000 দিকে 600 দিয়ে মার হাবা কর। আমার মাইক ম্যানে 600 টাকা আমার মসজিদও দিছি, আল্লাহ যেন কবুল করে, সবাই কর আমিন। তারে আবার আমি আদর করি, ওই কালাকুচা মাদ্রাসা পড়ছি যে তেতো সৈয়দপুরে, এখান লিগা মাইক ম্যানডিরে আমি কেয়া মাইক তোমরা সৈয়দপুরের না, মার হাবা কর। সবাই মিল্লা আমার এই মসজিদটাতে একটু শরিক থাকবেন। বক্তা আরো দুইজন আছে। আমি এই ডরে আমার কেউ মাগরিবের পরে দেয় না, হুজুর আপনি গেলে মাহফিলটা শেষ, আপনারা কি করবেন? আপনারা সবাই সুন্দর করে মাহফিলটা শেষ করে, প্রত্যেকদিন এখানে মাহফিল হয় না, এই প্যান্ডেলটা করতে মাইক আনতে লাইট আনতে টাকা খরচ হয়েছে। আপনারা লেগে তো আরো দুইজন বক্তা দাওয়াত দিছে, আপনারা কেউ যাবেন না। আমি মুখতাসার 1 মিনিট একটু দোয়া করবো। দোয়ার আগে আমার যারা এখানে আছেন 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা দিতেন পারেন। আমার এই 30 কোটি মসজিদ আমি 25 লাখ দিতাম পারলে আপনি 1000 টাকাও দিতেন পারতেন না, শরিক থাকতেন পারতেন না। আল্লাহ দিব তো, আল্লাহ দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আছেননি কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি এই 2000 টাকা দিলাম, আমি 1000 টাকা দিলাম, আল্লাহ ঢাইলা দিব, লইয়া কুলাইতে পারবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবে, নিয়া কুলাইতে পারবেন। আল্লাহর ঘর মসজিদে এনে দিবেন, আল্লাহ জান্নাতে ঘর বানাই দিব। আমার এক ভাই কিনা মসজিদ কমিটির সভাপতি, আমার ভাইয়ে দিয়া লেছে 1000, মাহফিলের সভাপতি, হ্যাঁ
আমি মসজিদ কমিটির 30 বছর আছে।
30 বছর আছি, এখন বয়সে ইয়া হয়েছে, এখন ওই অন্যভাবে বিয়া করাইতেছে।
বাতি যাই যাব, বাতি যাব।
বাতি জানা, হ্যাঁ বাতি যে তো এই তারা চাচা বাতি যায় মিল্লা সুন্দর করে মসজিদে 30 বছর সভাপতি।
সবাই মিললে আমরা কিন্তু শরিক থাম। 1000 টাকা দেউন না, এই দুইটা মানুষ টিকলো।
ডাক্তার সাহেব
ডাক্তার শাহ আলম ভাই কো? শাহ আলম ভাই আমার আম্মার ডাক্তার, আমার ওখানে শুরু করছেন, আমার পরে শুরু করবে বলে।
বাতিজা, বাতিজা।
হ্যাঁ, শাহ আলম ডাক্তার সাহেব ডায়াবেটিসের খুব ভালো ডাক্তার, খুব ভালো ডাক্তার, খুব নাম করছে মাশাআল্লাহ, জনগণের খেদমত করতেছে শাহ আলম ভাই। আমি আম্মার কাছে আপনার কথা গিয়ে বলবো ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ। শাহ আলম ভাই এখন নগদ দিছে 5000, আর উনি আমাকে বলছে যে হুজুর আমি ইনশাআল্লাহ 1 লক্ষ টাকা পাঠিয়ে দেবো মসজিদের জন্য। মারহাবা বলবেন না? খুব ভালো ডাক্তার, অনেক ভালো ডাক্তার মাশাআল্লাহ। কে? শাহজাহানের ছোট ভাই? ও মাশাআল্লাহ, গাওয়া খাওয়াইছে আমার। গাওয়া কি তা তোমরা ধরতে পারতাম না, এটা সহ্য করতে পারতাম না। এটা আমি সৌদি আরব গেছি দীক্ষা সহ্য করতে পারছি, সাংঘাতিক জিনিস ওই গাম দিয়া। মারহাবা কয় না রে, আল্লাহ যেন কবুল করে। শাহজাহানের ছোট ভাই আপনি কিন্তু নিচে যান। তাই আমরা আমার কলজার টুকরাটি করে কয়েকজন উঠো, কয়েকজন উঠো, তো আইলে লাগতো না, হাতে হাতে বিসমিল্লাহ কই। হ্যাঁ দেন মাশাআল্লাহ। আমার আরেক ভাইয়ে 500 টাকা দিছে। হ্যাঁ রোমাল না তোলন, রোমাল ভালো হইব?
500 টাকা দিচ্ছি।
আচ্ছা তো ভালো হইল, ভালো হইল।